আজকে আমি বানাবো চিংড়ির বালাচাও। এটা খুবই একটা ফেমাস একটা খাবার, ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। এখানে আর এখানে দেখতেই পাচ্ছেন ঘুষো চিংড়ি নিয়েছি, চিংড়ি মাছের শুটকি। আর এখানে নিয়েছি আমি আধা বাটি পরিমাণ রসুন কুচি, এই দেখুন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি এক বাটি পরিমাণ। আর এখানে নিয়েছি একশো গ্রামের মতো চিংড়ি মাছের শুটকি। এই যে কোনো শুটকি দিয়ে করতে পারেন, তো রেসিপিটা একই থাকবে। উষ্ণ গরম পানি পানি দিয়ে চিংড়ি মাছের শুটকিটাকে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এটা পানিটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দিয়ে দেবো একটুখানি তেল, তেল অল্প একটু তেল দিয়ে মরিচটাকে ভেজে নেব। তো শুকনো মরিচটা আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এখন আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি কালার করব না, না হলে তিতো লাগবে। একে তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে নেব, বেশি একটা কালার করব না, নাহলে একদম মানে তিতো লাগবে। তো রসুনগুলো আমি এখন নামিয়ে নেব। একে তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে নেব, বেশি একটা কালার করব না, নাহলে একদম মানে তিতো লাগবে। একে কড়াইতে আবার একটু দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি দুই চামচ দেবো লাল মরিচের গুঁড়া। একটু আলতোভাবে ভেজে নেব। শুটকিটাকে আগে থেকে ভেজে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন, পেঁয়াজ দিয়ে এটাকে আলতোভাবে এই পিঠ ওপিঠ হালকা করে নাড়াচাড়া করে নেবো। আর জালটাকে অবশ্যই লোতে রাখতে হবে। পলিথিনে আমি এখানে নিচ্ছি, দিয়ে শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দেবো। তো বালাচাওটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখুন আমার বালাচাওয়ার রেসিপিটা যে কোনো গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর